আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো আমি ভোলা থেকে মেহেন্দিগঞ্জ যাচ্ছি, পাতারহাট। তো আমি এর আগে কখনো যাইনি, আজকে প্রথম। তো রাস্তাঘাট কিছুই চিনি না, তো সবার সাথে জিজ্ঞাসা করতে করতে যাব। আজকে এক নতুন এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রায়শই এরকম অনেক জায়গায় যাই, যে জায়গা আমি চিনি না, কিভাবে যেতে হয় জানি না, তো জিজ্ঞাসা করতে করতে চলে যাই। তো আজকে এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, সবাই সাথে থাকবেন। এখন আমি ভোলা সদরে আছি, এখান থেকে অটোতে উঠেছি, ইলিশা যাব। ইলিশা থেকে ওইখান থেকে বাকি জার্নি শুরু হবে, ঠিক আছে? ভোলা সদর থেকে এগারো কিলোমিটার দূরে ইলিশা এসেছি। এখানে খুব আওয়াজ, লঞ্চ ঘাট এসেছি, ইলিশা লঞ্চ ঘাট। এখান থেকে লঞ্চ থেকে চলে যাব আমি আহ কালীগঞ্জে। তো দেখি কিরকম যেতে হয়। লঞ্চে উঠে গেছি, এটা হলো দোয়েল, দোয়েল লঞ্চ। এটা ঢাকা যাবে, ঢাকা গামী লঞ্চ। তো আমি বেসিক্যালি কালীগঞ্জ উলানিয়া যেটাকে বলে ওইখানে নেমে যাব, ওইখান থেকে বাকিটা জার্নি শুরু হবে। লঞ্চটা লঞ্চ সম্ভবত এখান থেকে যেতে এক ঘন্টা কি তিরিশ মিনিট এক ঘন্টা লাগবে, ঠিক টাইমটা জানি না। তো পৌঁছানোর পরে বুঝতে পারবো আসলে কত সময় লাগতেছে। ঠিক আছে, লঞ্চে চলে এসেছি, বিশাল বড় লঞ্চ, ঢাকার লঞ্চ তো বিশাল বড় লঞ্চ। তো আমি তো সম্পূর্ণ ঢাকা যাচ্ছি না, আমি নেমে যাব। মাত্র ত্রিশ মিনিটের লঞ্চ জার্নি করে চলে আসছি কালীগঞ্জ। এখান থেকে সম্ভবত অটোতে যেতে হবে পাতারহাট, তো ওইখান থেকে যাব। খুব ভালো জার্নি ছিল, মানে খুব রোমাঞ্চকর। আর নদী এত বড় লঞ্চে অল্প কিছু সময়ের জন্য খুব ভালো লাগলো। এখন যাচ্ছি, লঞ্চ থেকে মাত্র নামলাম। এখন দেখি অটো অটোতে করে যেতে হবে, অটো কোথা কোথা থেকে যায় কি করে, ঠিক আছে। পাতারহাটটা পাতারহাট যাবো এখন, সেজন্য অটোতে উঠেছি। কালীগঞ্জ, এটা কালীগঞ্জ লঞ্চ ঘাট নেমে তারপরে আমি উঠলাম, এখন যাচ্ছি পাতারহাট। এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া, অটো ভাড়া, অটোতে উঠেছি।
পাতারহাট গিয়ে বাকি কথা। কালীগঞ্জ থেকে চলে আসলাম পাতারহাট, প্রায় আধা ঘন্টার উপরে লাগলো, পঞ্চাশ টাকা ভাড়া নিছে। তো ওইখান থেকে চলে আসলাম পাতারহাট সদর সদর হসপিটালের সামনে আছে আমি এখানে। তো মোটামুটি অনেক সময় লাগছে। তো যারা যারা এতক্ষণ ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন আবার একটা কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।